নমস্কার বন্ধুরা, আজকে আমাদের টিনের গেটটি পুরোপুরি ফাইনাল হয়ে গেছে। তো আপনাদের সঙ্গে সেই হিসাবে আলোচনা করব এবং সেটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো আজকে। তো আপনারা অবশ্যই দেখবেন জিনিসটা কেরকম হয়েছে না হয়েছে, আপনারা অবশ্যই একবার জানাবেন আমাকে কমেন্ট করে, অবশ্যই একবার বলবেন ভালো মন্দ কি হয়েছে না হয়েছে অবশ্যই একবার জানাবেন। তো আমরা গেটটা আপনার সঙ্গে দেখাতে চলেছি এবং আপনাদের সঙ্গে গেটটা শেয়ার করতে চলেছি। তো আপনারা অবশ্যই একবার বলবেন আমাদের কেমন হয়েছে না হয়েছে। আমরা চেষ্টা করবো এর থেকে ভালো করার এবং এর থেকে ভালো আপডেট করার আমরা অবশ্যই একবার চেষ্টা করব। আপনারা কমেন্ট করে জানাবেন, আমাদেরকে বলবেন গেটটা কেমন হয়েছে না হয়েছে। তো চলুন বন্ধুরা, গেটটা দেখে নেওয়া যাক আজকের গেটটা কেমন হয়েছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের গেটটা একেবারে ফাইনাল হয়ে গেছে, একদম চৈকাট পাল্লা গেট বন্ধুরা। এটা পুরোপুরি চারিদিকে চৈকাট আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গেটটা। আমাদের এই গেটটা হাইট বেশি না, খুব লেন্থ বেশি না। আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের গেটটার লেন্থ চৈকাট আছে তিরিশ ইঞ্চি, আড়াই ফুট লেন্থ আছে বন্ধুরা। আর হাইটটা আছে আপনার, হাইটটা আছে আপনার বিরাশি তিরাশি ইঞ্চি, মানে ছ ফুট দশ ইঞ্চি ধরেন, তিরাশি ইঞ্চি আছে বন্ধুরা হাইটটা আমাদের। আর আমাদের গেটটা এখন খোলা আছে বন্ধুরা, পাল্লাটা খোলা আছে। তো এখানে খুলে রাখার এই কারণে যেন গেটটা পড়ে না যায় এবং দাঁড়িয়ে থাকতে পারে। তো আপনাদের সঙ্গে দেখাবো, আপনাদেরকে শেয়ার করবো সেটাই, সেই জন্য গেটটা খোলা আছে। তো আপনাদের কাছ থেকে আমরা অবশ্যই দেখাবো আমাদের ফিটিং কেমন হয়েছে না হয়েছে, আপনারা অবশ্যই একবার জানাবেন, একবার অবশ্যই একবার বলবেন কেমন হয়েছে না হয়েছে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের আমাদের গেটটি। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের এখানে একটা ইউকিলাম ব্যবহার করা হয়েছে, কারণ এখানে ফিনিশিং করা আছে। আমরা এখানে বারের চার পল ইউকিলাম ব্যবহার করি, আমরা এটা দিতে পারিনি এই কারণে, কারণ ফিনিশিং করা আছে, তখন গেটটা ওখানে যাবে না এবং ঢুকবে না, সেই জন্য এখানে দুশোতে ক্যারিয়ডে ইউক্লাম করা আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের হ্যাজবল সেট খুবই সুন্দর আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, একদম পারফেক্ট আছে, সবকিছু ইজি আছে একদম। এটা বাহির দিক বন্ধুরা, এটা বাইরের দিক। আর ভিতর দিকটা আপনাদের সঙ্গে শেয়ার করছি আমরা। ভিতরে তাই বন্ধুরা সেম ওই রকম প্রসেসে হ্যাজবল লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর আছে বন্ধুরা। আমরা এখানে হ্যাজবল ছক্কা ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে পাঁচ ফুটের রড এখানে ব্যবহার করা আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রডটা। আর আমাদের গেটে আপনার থ্রি ফোল্ড কবজা লাগানো আছে, দেখতে পাচ্ছেন আপনার উপরে একটা লাগানো আছে, উপরে একটা আছে কাটা কবজা থ্রি ফোল্টের, এবং নিচে একটা কবজা লাগানো আছে সেম প্রসেসে। আপনারা দেখতে পাচ্ছেন এই গেটের চারিদিকে, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে গেটটা চৈকাট আছে এবং পুরো এটা চৈকাট পাল্লা। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম আপনাদেরকে যে টিনের গেট কিভাবে বানায়, কিভাবে ই করে সবকিছু প্রসেসিং দিয়েছিলাম। তো এটা ওটা ছিল আপনার এমনি নর্মাল চৈকাটের পাল্লা, এমনি বিনা চৈকাট পাল্লা গেট। আর এটা হচ্ছে পুরো চারিদিকে চৈকাট, আপনারা দেখতে পাচ্ছেন। গেটটা আড়াই ফুট টিন আছে আর ছ ফুট তিন হাইট আছে বন্ধুরা। আর গেটটার মোট খরচা হয়েছে আপনার চার হাজার দুশো টাকা মতো, চার হাজার দুশো টাকা খরচা হয়েছে, দেখতে পাচ্ছেন। ছ ফুট টিন লাগানো আছে আর বাকিটা উপরে টানা টানা পাত্তি লাগানো আছে। তো গেটটা আপনাদেরকে আমি দেখাচ্ছি বন্ধ করে, আপনারা দেখুন দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে গেটটা বন্ধ করে। গেটটা এখন খোলা আছে পুরোপুরি, আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গেটটি এই বন্ধ হয়ে গেল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। বাস এখানে লক হয়ে গেল। লকটা খুবই ইজি আছে এবং সুন্দর আছে, কোনো রকম জাম্প কোনো রকম টাইট নেই, একদম ইজি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আমরা রেডিমেড রেডিমেড লক ব্যবহার করেছি, যেন তাতে লক করতে কোনো অসুবিধা নয়, ছোট বড় সব রকম তালা ইউজ করা যায় এবং ঢুকানো যায়, সেই জন্য আমরা এখানে মোটা লক ব্যবহার করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গেট লেগে গেল বন্ধুরা। আপনারা সবাইকেই তো সাপোর্ট করেন, এই বারবার আমি এক কথা বলে আপনাদেরকে লজ্জা দিতে চাই না। এই ছোট ভাইটাকে একটু সাপোর্ট করে দেবেন, আপনাদের ভালোবাসা এবং আপনাদের আশীর্বাদ ছাড়া আমরা কোনোদিনও এগিয়ে যেতে পারবো না। তো আপনারা অবশ্যই একটু সাপোর্ট করে দেবেন, ভিডিওটা অন্যদের দেখার সুযোগ করে দেবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন আমাদেরকে কেমন হয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। তো আজকের পর্যন্ত এই পর্যন্ত বন্ধুরা, নমস্কার, ধন্যবাদ।